BD news আপডেটের পক্ষ থেকে স্বাগতম। PSL quetta গ্ল্যাডিয়েটর্সের হয়ে খেলবেন mahmudullah riyad। PSL এর দ্বিতীয় আসরে quetta gladiators জার্সি গায়ে মাঠ মাতাবেন mahmudullah riyad। অস্ট্রেলিয়ার ব্র্যাড হজের বদলি হিসেবে মাহমুদুল্লাহ রিয়াদকে বেছে নিয়েছে দলটি। পারিবারিক কারণে অস্ট্রেলিয়ার ব্র্যাড হজ এবার খেলছেন না বলে জানিয়েছে quetta. দ্বিতীয়বারের মতো mahmudullah riyad বিদেশের কোনো ফ্র্যাঞ্চাইজি টি-20 লিগ খেলতে যাচ্ছেন। 2015 সালে তার নাম প্লেয়ার্স ড্রাফটে থাকলেও তিনি কোনো দল পাননি। ফেব্রুয়ারির 9 তারিখ থেকে শুরু হবে এবারের PSL। একই দিন বাংলাদেশের মুখোমুখি হবে ভারতের। হায়দ্রাবাদে ভারত সফরের একমাত্র টেস্টের জন্য ব্যস্ত থাকবেন রিয়াদ। তাই PSL এর শুরুতে quetta পাবে না তাকে। একই কারণে সাকিব আল হাসান ও তামিম ইকবালও খেলবেন PSL এর প্রথম দিকের ম্যাচগুলো। নিজেদের টুইটার থেকে এক পোস্টে quetta gladiators লিখে বাংলাদেশের কার্যকরী অলরাউন্ডার মাহমুদুল্লাহ রিয়াদকে ব্র্যাড হজের বদলি ঘোষণা করতে পেরে তারা আনন্দিত।